নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখছেন আজকে আমি এই ছোলা আলু সেদ্ধ করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা, নারকেল কুচি দিয়ে এই ঘুগনিটা করছি। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এটা পাঁচফোড়ন আর জিরে সাম্বার দিয়ে দিলাম। হ্যাঁ, এটা হয়ে গেলে আমি এর মধ্যে এই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আলু দিয়ে দেব। আলু দিয়ে দেব। আর এই যে আমার গাছের ধনেপাতা আর আদা রসুন বাটা, হ্যাঁ, এবার আমি এই মশলার সঙ্গে দেখুন আলু লবণ দিয়ে সেদ্ধ করা আছে, শুকলা শুদ্ধ সেদ্ধ করে নিয়েছিলাম, নতুন আলু টুকরো করে নিয়েছি, নিয়ে এভাবে আলুটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, আলুটা একটু লাল করে ভেজে নেব। হ্যাঁ, আর একটু ভাজা হলে তারপরে দেখুন এই একটা সাইডে আমি বড় কড়াই আমার, সেজন্য আমি নারকেলটা এইভাবে দিলাম। আপনারা নারকেলটা আগেও দিতে পারেন, আমার এখানে বড় কড়াই তো সেজন্য একসাথে আমি ভেজে নেব নারকোল, আলু আর পাঁচফোড়ন মশলা আর জিরে মশলা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজা হলে তারপরে আমি একটু আদা, এক আধ ইঞ্চি আদা আর সাত কোয়া রসুন, এই যে আধ ইঞ্চি আদা আর সাত আট কোয়া রসুন আমি এর মধ্যে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, এটাও আমি এটা ভাজা হলে তারপরে আমি দেব। এটা যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ আমাকে এটা নেড়ে যেতেই হবে। হ্যাঁ, এটা ভাজা ভাজা হলে তবে আমি লবণ হলুদ আবার দেব। ফিরে এলাম বন্ধুরা, দেখুন এই যে এবার ভাজা ভাজা হয়ে এসছে, দেখছেন বেশি ভাজলে আবার পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এই এক চামচ লবণ, এক চামচ হলুদ, অল্প হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আর দিলাম আদা রসুন বাটা। আচ্ছা, এবার এটার সঙ্গে এটা ভাজা হচ্ছে। এবার আমি এই ছোলাটা ভাজা ভাজা করব। এটা ভাজা ভাজা করে একটু জল দেব। এক্সকিউজ মি, এক চামচ এটা আমচুর পাউডার দিলাম। কোনো চিনি পড়বে না, হ্যাঁ, মিষ্টি ছাড়া। আর এক্সকিউজ মি, এটা একটু কষিয়ে নিয়ে দেখুন এই যে জল, জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে এটা ফুটে গেলে দেখছেন, এটা ফুটে গেলে তারপরে আমি ধনে পাতা আর টমেটো সস দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা ফুটে গেছে, এসে গেলাম। এই যে টমেটো সস, কেচাপ, এটা একটু দিয়ে দিলাম, তিন চামচ মতো দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। টমেটো পেস্ট করে দিলাম না, আজকে সস দিয়ে করে নিলাম। দেখুন এরকম হয়েছে। এবার আমি অফ করে দিলাম, এই যে অফ করে দিলাম। আর আমার গাছের ধনে পাতা এবার ছড়িয়ে দিলাম। হ্যাঁ, একটু আলু টালুগুলো একটু গালিয়ে গালিয়ে দেবেন, ব্যাস। এটা দেখছেন তো কেমন সুন্দর হয়েছে। এবার আমি তুলে দেখাচ্ছি, দেখুন এই এটা টিফিন, হ্যাঁ, বিকেলের টিফিন বা সকালের ব্রেকফাস্টে খুব ভালো লাগবে। হ্যাঁ দেখুন, এক প্লেট খেয়ে নিলেন বা এক বাটি খেয়ে নিলেন, ব্যাস। রুটি পরোটাটা হলেও চলবে, না হলেও চলবে। হ্যাঁ দেখুন আমি কেমন সুন্দর রান্না করেছি। হ্যাঁ ওকে বন্ধুরা, রাখছি। হ্যাঁ ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। হ্যাঁ আচ্ছা।